আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, গত দুই জুমা আলোচনা হয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা নামক স্থানে পৌঁছলেন। সিদরাতুন শব্দের অর্থ হলো বড়ই কোল, মুনতাহা শব্দের অর্থ হলো শেষ প্রান্ত। তো এখান পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়েছিলেন। এরপরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর হাবিব, আপনি সামনের দিকে অগ্রসর হন।
আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে তিনি অগ্রসর হলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে জিবরাইল আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর যাচ্ছেন না। এবং সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, হাতিমে কাবা থেকে, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগৎ আরোহণ করার জন্য, ঊর্ধ্ব আরোহণ করার জন্য প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা নামক পর্যন্ত স্থান পর্যন্ত পৌঁছলেন। এখন আমাকে একলা অবস্থায় আপনি রেখে সেখান থেকে আপনি চলে যাচ্ছেন, সেটা তো কোনো সুহৃদয় বন্ধুর কাজ হতে পারে না। জিবরাইল আলাইহিস সালাম আওয়াজ দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্থানটা আপনার জন্য ধন্য করুন, মোবারক করুন। কারণ আমি জিব্রাইলের সিদরাতুল মুনতাহা নামক স্থান অতিক্রম করার এর চাইতে আর অনুমতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 600 নূরের পাখা দিয়েছেন। যদি আমি এক চুল পরিমাণ সিদরাতুল মুনতাহা নামক স্থান থেকে যদি আগাই, তাহলে আমার 600 নূরের পাখা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আওয়াজ দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি সন্নিহিত টিকরা গিয়া সামনের দিকে অগ্রসর হন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলবেন, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা অভয় পেলেন, ভয় অন্তর থেকে কেটে গেল। নবীজির সামনের দিকে অগ্রসর হন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর দরবারে বসে পড়লেন সিজদারত অবস্থায়। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী পয়গম্বর, আপনি আমার জন্য কি হাদিয়া নিয়ে এসেছেন? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, আমার এবং আমার উম্মতের দৈহিক, আর্থিক, মানসিক যত ইবাদত আছে আপনার দরবারে নজরানা পেশ করেছি, আপনি মেহেরবানি করে আপনি গ্রহণ করিয়া লন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার বললেন যে, হে বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার কাছে কি চাইবেন? আপনি আজকে আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই আজকে পূর্ণ করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতের গুনাহ মাফ চাইলেন। এখানে চিন্তার বিষয়, লক্ষ্য করার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে নিজের জন্য চাইতে পারতেন, ওনার মেয়ে ফাতেমার জন্য কিছু চাননি, পরিবার বর্গের জন্য কিছু চাননি। উম্মতের প্রতি এত দরদ, এত দরদ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বৈঠক হয়েছে, সেখানেও গিয়ে উম্মতকে নবীজি বলেন নাই। নবীজি বললেন যে আমার গুনাহগার উম্মতদের আপনি গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যান, এক তৃতীয়াংশ আমি মাফ করে দিলাম। নবী বললেন, আরো মাফ করবেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় আল্লাহ রাব্বুল আলামিন দুই তৃতীয়াংশকে মাফ করলেন, বললেন আরো আরো কিছু মাফ করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, কাল কিয়ামতের মাঠে আমি আপনাকে এতই দান করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে এতই দান করব যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনাকে এতই দান করা হবে। সুবহানাল্লাহ। এরপরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেও উম্মতকে বলেন নাই। নবী বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইনা, আমাদের সকলের পক্ষ থেকে এবং আপনার নেক বান্দাদের পক্ষ থেকে। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সালামের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে সকল নেক বান্দাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামিল করে নিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসার পূর্ব মুহূর্তে বললেন, এ আমার হাবিব, আমি আপনাকে এবং আপনার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজ দৈনিক আমি হাদিয়া দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দেখা করে কথাবার্তা বলে তুই ধ্যানমগ্ন ছিলেন, তিনিও খুশি হয়ে 50 ওয়াক্ত নিয়ে চলে আসলেন। সেখানে আর চিন্তার বিষয় করলেন না। তখন আসার সময় ষষ্ঠ আসমানে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে নবীর সাক্ষাৎ হয়। মুসা আলাইহিস সালাম এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ আটকে রাখলেন, বললেন যে ও আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই জন্য আপনার পথ আটকে রাখলাম, কারণ আমি তো দুনিয়াতে থাকা অবস্থায় আপনার আল্লাহকে আমি দেখতে পারি নাই। আল্লাহর সাথে আমার কথা হয়েছে কিন্তু দেখা হয় নাই। আমি বলেছিলাম আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ বললেন তার আমাকে দেখতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর কিছু ঝলক, কিছু নূরের ঝলক দিয়েছিলেন, যার কারণে আমি মুসা পয়গাম্বর এক ঝলকের কারণে 40 দিন পর্যন্ত তুর পর্বতের মধ্যে অজ্ঞান অবস্থায় পড়েছিলাম। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বললেন, যিনি আল্লাহকে দেখেছেন আমি ওনাকে দেখার জন্য আমি আপনার পথ আটকাইছি। এক। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আপনার উম্মতকে কি হাদিয়ে দিয়েছেন এটা জানার জন্য আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার উম্মতকে দৈনিক 50 ওয়াক্ত নামাজ হাদিয়ে দিয়েছেন। তখন মুসা পয়গাম্বর বললেন, ও দু জাহানের বাদশাহ, আমার উম্মত তো হায়াত ছিল বেশি আমার উম্মতের, আবার আমার উম্মতের তাদের শক্তিও বেশি ছিল, কিন্তু আপনার উম্মতের তো হায়াতও কম, আবার শক্তিও তাদের কম। এজন্য আপনার উম্মত কিভাবে 50 ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করবে? আমার উম্মত শক্তিশালী হওয়া সত্ত্বেও, হায়াত বেশি হওয়া সত্ত্বেও তারা দুই ওয়াক্ত নামাজ আল্লাহ তাদের উপর ফরজ করেছিলেন, দুই ওয়াক্ত নামাজ তারা আদায় করতে পারেনি, দুই ওয়াক্ত নামাজ তারা আদায় করতে পারেনি। আপনি আল্লাহর কাছে না, আপনি যান, যাইয়া নামাজের সংখ্যা কমায় আনেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমবারে 5 ওয়াক্ত কমাই দিলেন, 45 ওয়াক্ত। এভাবে তাফসীরের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 নং 45 বার 9 বার গেলেন। শেষবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু হে, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ প্রথমে প্রথমে আমি 50 ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ করে দিয়েছিলাম, আপনি চলে যান। তবে আমার কথা প্রথমেই থাকবে, যারা আপনার উম্মত, যে সমস্ত উম্মতেরা সঠিকভাবে পাঁচ ওয়াক্তের নামাজ তারা দৈনিক আদায় করবে, তাদের সওয়াবের হিসাব করব আমি আল্লাহ 50 ওয়াক্তরে। তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাদের আমলনামার মধ্যে এই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেক কাজ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 বাড়াইয়া দিবেন, 10টা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর দরবার থেকে চলে আসার পরে আবার মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়। মুসা আলাইহিস সালাম বললেন, কত ওয়াক্ত আল্লাহ ফরজ করেছেন আপনার উম্মতের জন্য? বলে পাঁচ ওয়াক্ত। বলে আপনি আবার যান। মুসা আলাইহিস সালামের উত্তরে আল্লাহর পয়গম্বর বললেন, না না না, আমার আল্লাহ, আমার বন্ধু আমাকে বলে দিয়েছেন যে যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য হাদিয়া দেওয়া হয়েছে, সওয়াবের ক্ষেত্রে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আমার লজ্জা লাগে, আমি আর যেতে পারবো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে আসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান পাড়ি দিয়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আসলেন। আসার পরে জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। আজান দেওয়ার পরে এখানে 1.25 লক্ষ পয়গাম্বর যারা পৃথিবীতে এসেছিলেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত পয়গাম্বরগণ বাইতুল মুকাদ্দাসের মধ্যে তারা একত্রিত হলেন। আর সবাই অপেক্ষা করতেছেন আজকের ইমামতি কে করবেন, মুসল্লায় কে দাঁড়াবেন, আজকের ইমাম কে হবেন, সবাই অপেক্ষা করতেছেন। এক পর্যায়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক ধরে সামনের দিকে নামাজের মুসল্লা আগায়া দিলেন। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীগণের আপনি হলেন সর্দার, আপনি সমস্ত নবীগণের সর্দার। আপনার চাইতে এই মজলিসের মধ্যে কোনো পয়গাম্বর এত সম্মানিত না, আল্লাহর কাছে এত মর্যাদাবান না, আপনি এই নামাজের ইমামতি করবেন।
সুবহানাল্লাহ। আমাদের নবীজি বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে 1.25 লক্ষ নবীগণের ইমাম হইয়া নামাজ পড়াইলেন, এর মধ্যে ফেরেশতারাও শরীক ছিলেন। শেষে হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি ভাষণ দিলেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, উল্লেখযোগ্য অনেক পয়গাম্বরগণ ভাষণ দেওয়ার পরে আমাদের নবী শেষ ভাষণ দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এর সর্বপ্রথম প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপরে লম্বা চড়া একটা ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি বুরাক যোগে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসলেন বাইতুল্লাহ শরীফ, কাবার এখানে নিয়ে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে রাত প্রায় শেষের দিকে। তখন নবীজি ফজর নামাজ আদায় করেন। নামাজের আদায় করার পরে কাবার কাছে যখন ছিলেন, এমন সময় আবু জেহেল এসে বলল, হে ভাতিজা, আজকে কোনো খবর আসেনি আপনার? কারণ আপনার কাছে তো ওহী নাজিল হয়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আছে। বলে, কি আছে? বলে, আমি আজকের রাত্রিতে আমি রাত্রের কিছু অংশে আমি সফর করেছি, বাইতুল মুকাদ্দাস গিয়েছি, বাইতুল মুকাদ্দাস থেকে আমি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ আমাকে জান্নাত জাহান্নাম দেখাইছেন, সিদরাতুল মুনতাহা গেছি, আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আবার আমি চলে এসেছি, এখানে নামাজ পড়ছি ফজরের। তখন এই আবু জাহেল সে তার তামাশাচ্ছলে বলল, ও মোহাম্মদ, তাহলে কি আরো মানুষের সামনে এই কথা বলতে পারবে? সে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমি বলতে পারবো। সে মানুষ জড়ো করলো আবু জাহেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমি ইসরা এবং মেরাজ করেছি, আমি রাস্তার মধ্যে বিভিন্ন কাফেলাদেরকে পেয়েছি। তখন তারা বলল যে কিভাবে সম্ভব? কারণ বাইতুল্লাহ থেকে, কাবাঘর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাইতে গেলে উট দিয়া যদি কেউ যাইত, তখন সময় 2 মাসের রাস্তা ছিল। তাদের কথা হলো বাইতুল মুকাদ্দাস পর্যন্তই তো যাইতে পারতো না, কারণ 2 মাসের রাস্তা কিভাবেই সম্ভব? আবার বলে উনি আসমান সাত আসমান পাড়ি দিয়েছে, আবার বলে আল্লাহর সাথে দেখা হয়েছে, এগুলো তো ভুয়া। শেষ পর্যন্ত ওই আবু জেহেল এবং তার সাঙ্গপাঙ্গরা বলতে লাগলো, এ আবু বকর, তুমি কি শুনছো? বলে, আমি কি শুনবো? বলে, শুনছো তোমার সাথী কি বলে? বলে, কি বলছেন? বলে, উনি বলছেন যে উনি নাকি ইসরা এবং মেরাজ করেছেন, বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, আবার সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে দেখা করছেন। তখন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার নবী যেহেতু বলছেন 100%, 100-এর 100 আমি বিশ্বাস করি যে সুবহানাল্লাহ।
সর্বপ্রথম মেরাজের সত্যতা যে স্বীকার করেছে ওনার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক, ওনার নাম এজন্য সত্যবাদী বলা হয়েছে। এখন কাফের মুশরিকরা বলতে লাগলো, ও মোহাম্মদ, বুঝলাম তুমি বাইতুল মুকাদ্দাস যে গেছো, এখানে বলো তো দরজা কটা, জানালা কটা? আচ্ছা, কেউ কি দরজা জানালা গোনার জন্য কোনো মসজিদের মধ্যে যায়? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাইতুল মুকাদ্দাসের নকশাটা ধরে ধরলেন। এক বর্ণনায় আছে যে হযরত জিবরাইল আমিন ওই বাইতুল মুকাদ্দাসের নকশাটা সামনে ধরে রাখলেন। আমাদের নবীজি গুনে গুনে দরজা জানালার কথা বলে দিলেন। সুবহানাল্লাহ। ওই কাফের মুশরিকরা কয়, আপনি নাকি, বলে যে উনি নাকি জাদুকর, নাউজুবিল্লাহ। এজন্য সংক্ষিপ্ত আকারে ইসরা এবং মেরাজের ঘটনা কিছুটা বর্ণনা করলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি আমরা। কারণ এই যে ইসরা এবং মেরাজ, এটা শুধু আমাদের নবীজিরই বৈশিষ্ট্য, আর কোনো পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে ডেকে নেন নাই, এইভাবে কথাবার্তা হয় নাই, জান্নাত জাহান্নাম এইভাবে দেখানো হয় নাই। আমাদের নবীরই একমাত্র বৈশিষ্ট্য। আমরা নবীজির সুন্নত মোতাবেক আমরা আমল করব, আল্লাহর বিধান অনুযায়ী আমরা চলব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই আল্লাহর বিধান এবং নবীর তরিকা অনুযায়ী চলার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।